হ্যালো হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা কুকিং ব্লগ শেয়ার করার জন্য চলে এলাম। আজকে খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু যেটা রান্না করবো সেটাই মনে হচ্ছিল একটু বেশ ভালোভাবে করি। আজকে মনে হয়েছিল এগ ফ্রাইড রাইস বানাবো, তো সেই জন্য চাল ধুয়ে একদম সুন্দর করে রেডি করে রাইস কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো কুকিং হচ্ছে এটা, তো সেই সুযোগে আমি বাকি কাজগুলো সেরে নিই। বাকি কাজ বলতে এখানে ফ্রাইড রাইসের জন্য সবজি, যে সবজিগুলো নেব সেগুলো কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম আর গাজর সেটা কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি যে কোনো সবজি একটু ভাপিয়ে নিই, আলু বা এই সমস্ত সবজিগুলো, তো সেই জন্য জাস্ট একটুখানি হালকা লাইট করে ভাপিয়ে নেওয়ার জন্য। আর তারপর এখানে দেখো লঙ্কা আর পেঁয়াজ এটাও কেটে রেখেছিলাম, দুরকম লাগবে, একটুখানি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য, আর একটু রেখেছিলাম, মানে বেশিরভাগটা রেখেছিলাম এগ ভুর্জিতে দেবো বলে। এবার সবজি তো রেডি, তারপর ডিমগুলো ফাটাফট ফাটাফট ফাটিয়ে নিলাম। আমি 3টে ডিম ইউজ করেছিলাম, কারণ যেহেতু দুজন মিলে খাবো, রাইসে একটুখানি বেশি হলেই ভালো হয়। তারপর সুন্দরভাবে একদম এটা ফেটিয়ে নিলাম। আর এখানে দেখো কড়াই তেল গরমও হয়ে গেছিলো, আর তখন দিয়ে দিলাম, একদম সুন্দর হয়ে উঠেছে। আর একটুখানি আজকে আগের দিনের তুলনায় একটু মুড়মুড়ে করে ভাজার চেষ্টা করছিলাম, মানে একটু বেশি করে, যাতে ফ্রাইড রাইসের মধ্যে বেশ ভালো লাগে। আমি এর মধ্যে নুন হলুদ আগেই দিয়ে নিয়েছিলাম ফেটানোর আগেই, তো এর মধ্যে আলাদা করে আর কোনো মশলা আমি দিইনি। তোমরা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো দিতেই পারো তোমাদের স্বাদ মতো। আমি নামানোর আগে যখন এগ ভুর্জি রেডি হয়ে গেছিলো একটুখানি টমেটো কেচাপ ইউজ করেছিলাম, সামান্য, তোমরা নাও দিতে পারো, আবার চাইলে দিতেও পারো। তো দিয়ে নিয়ে দেখো আমার এগ ভুর্জি রেডি হয়ে গেছে একদম। মাঝে মাঝে গিয়ে ভাতটা দেখে আসছিলাম যে কতদূর হলো, কারণ ওটাও তো দরকার। এগ ভুর্জিটা আমি তুলে নিয়েছিলাম, তারপর আমি কড়াই দিয়ে দিয়েছিলাম সামান্য একটু ঘি, কারণ ফ্রাইড রাইসে কিন্তু এটা একটু দরকারি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম আর গাজরটা, যেহেতু আগে থেকেই ভাপিয়ে নিয়েছিল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটুখানি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো এগুলো একটু বেশ মানে মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। তারপর আমি সামান্য আর একটু ঘি দিয়ে গোটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছিলাম যাতে ভাতগুলো লেগে না যায়। তারপর এখানে ভাতটা ওখানে তুলে নিয়ে এসেছিলাম বাটিতে, আর খুব সুন্দর ঝরঝরে ভাত হয় এই রাইস কুকারটায়। ভাতটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। অ্যান্ড ফাইনালি দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের এগ ফ্রাইড রাইস, আর হচ্ছে সাথে চিকেনের আইটেমটা, এটাই আজকে আমাদের লাঞ্চে ছিল।